ক্লান্ত, নামাজে আসতে পারে নাই। এরকম যদি এই পাবলিশ আমাকে কেউ করে দেয়, রাজশাহীতে আমার হয়তো আর দাওয়াত হবে না। চাঁপাই নবাবগঞ্জের একটা থানা রয়েছে শিবগঞ্জ, যেটা পদ্মা পার হতে হয়, পদ্মা নদী পার হতে হয় শিবগঞ্জ। ওখানে গেলাম মাহফিল করতে, হাজার হাজার মানুষ হলো, অধিকাংশ বাড়ির 10-15 বাড়ি পর পর পাঞ্জাগানা মসজিদ, কিন্তু নামাজের জন্য লোক নাই। এরকম অজনসিয়াত আমাদের কোনো কাজে আসবে নাকি? কথা বলেন। এই কথা বলতে একটু সময় নিচ্ছি, কারণ এখনো মানে আপনাদের যে মেহমানদারিটা করবে, রান্না করতে একটু দেরি আছে, তাই বললাম। সমস্যা আপনাদের মেহমানদারি তো করতে হবে। শুধু তাই নয়, ভারতের মুর্শিদাবাদ একটা অঞ্চল রয়েছে, সেখানে গেলাম, খুব হেভি ওয়েট, সেখানেও নামাজে মানুষ নাই। ভারতের দার্জিলিং এর পাশে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, অর্থাৎ দার্জিলিং থেকে এইদিকে, সেখানে একজন পীর সাহেবের বাড়িতে মাহফিল করতে গেলাম, সেখানেও যে দেখি মসজিদে লোক নাই। তাহলে কথা আফলাহাল মুমিনুন, মুমিনরা যে সফল হবে নামাজ যদি না পড়ে সফল হবে নাকি? কথা বলেন মুসলমান সফল হবে নাকি? তাহলে এখন আসুন আমরা আর একটু এগিয়ে যাই, আর আমাদের তাবারকগুলো রেডি হয়ে যাক। 20 মিনিট মতো ধৈর্য ধরা যাবে না? 20 মিনিট ধৈর্য আছে তো? এখন আসুন, তাহলে এখন আসুন। এবার আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোরআন এমন একটা কিতাব যার ভিতরে কোনো প্রকার ভুল নাই, কোনো প্রকার ভ্রান্তি নাই। আল্লাহর নবীর জীবদশায় মক্কার কাফেররা বলল, ইয়া মুহাম্মদ, তুমি যে কোরআনের দাওয়াত দাও, আমরা ইচ্ছা করলে পরে এই কোরআনের চাইতে সুন্দর ইবারত দিয়ে একটা কোরআন বানিয়ে দিতে পারি, কোরআন আমি তৈরি করে দিতে পারি, আমরা তৈরি করে দিতে পারি। আল্লাহ হাবিবের মনটা বড় খারাপ হয়ে গেল, এটা তো আমার রচিত কিতাব নয়, আমার রচিত এটা কিতাব নয়, এটা আল্লাহ প্রদত্ত কিতাব। আমার রচিত এটা কিতাব নয়, এটা আল্লাহ প্রদত্ত কিতাব। আল্লাহর নবী দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাইলেন না, টেলিফোন করে দিলেন আমার আল্লাহর কাছে। একটু জোরে বলেন, টেলিফোন করেছেন কার কাছে?
আবার আল্লাহর কাছে টেলিফোন করলো, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আরশের মালিক, ওই জমিনের মালিক, তুমি আমাকে বলেছ মক্কার কোন ইউনিভার্সিটিতে আল্লাহ তুমি আমাকে পড়াও নাই, মদিনা ইউনিভার্সিটিতে তুমি আমাকে পড়াও নাই, জামিয়া আজহারে তুমি আমাকে পড়াও নাই, উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে আল্লাহ তুমি আমাকে পড়াও নাই, হযরত ওমরের বাড়িতে মদিনা বিশ্ববিদ্যালয় সেখানে আমাকে পড়াও নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নবী হলো দুনিয়াবাসীর শিক্ষক। আল্লাহর হাবিব বলেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম বিশ্ববাসীর শিক্ষক। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? অনেকে আমার নবীকে বলে উম্মি নবী, মূর্খ নবী, এটা বলা নবীর শানের খেলাফ। কথা বলছেন? এটা বলে আমি দিয়ে যাচ্ছি না। আল্লাহর নবীকে কেন কোন ইউনিভার্সিটিতে পড়াবেন না? আল্লাহর নবীকে কেন আল্লাহ কোন বিশ্ববিদ্যালয়ে পড়াবেন না? এর উত্তর আছে না নাই? আমার যেমন শিক্ষক, সরাসরি শিক্ষক ডক্টর খলিলুর রহমান মাদানী রহমাহুল্লাহ, নাম শুনছেন আপনারা? মাওলানা আব্দুল গফফার মাক্কি, যিনি মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটিতে এখনো ক্লাস নিতে যায়। আমার শিক্ষক ছিলেন খোঁজছিলেন বাড়ি আল্লামা আবু বকর সিদ্দিক রাহমাহুল্লাহ। আমার কিছু শিক্ষক ছিলেন, কিন্তু আমি শহরে লেখাপড়া করেছি জীবনে, খুলনা শহরে আমার জীবনটা কাটিয়ে দিয়েছি। এরপর সাতক্ষীরা শহরে অবস্থান করতেছি। আমার যে ছাত্র রয়েছেন, আমার একজন ছাত্র রয়েছেন মদিনা ইউনিভার্সিটিতে পড়ে। কোথায়? মদিনা ইউনিভার্সিটিতে পড়ে। এই কথা বলার অর্থ এটা না বোঝানোর চেষ্টা করছি। মাঝে কয়েকদিন আগে আমাকে হঠাৎ করে ফোন দিলেন যে হুজুর কেমন আছেন? আমি বললাম ভাইজান তুমি কেমন আছো? বললো হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন। বলছে হুজুর মদিনা ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে এসেছি, আমি তো এখনো ছাত্র মানুষ, এখনো মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছি। হুজুর 5 ওয়াক্ত নামাজ আমি মসজিদ নববীতে পড়তে পারি, 4 ওয়াক্ত নামাজ পড়তে পারি, আর এক ওয়াক্ত জোহরের নামাজ আমাদের ভার্সিটিতে পড়তে হয়। হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। আমার চোখ দিয়ে ভর ভর পানি ঝরে গেল। আমার স্ত্রী আমাকে বললেন আপনি ঘুমালেন একটু আগে পড়ালেখা করে, কে আপনাকে ফোন দিল আপনার চোখ দিয়ে পানি ঝরে? আমি বললাম শোনো, তোমার বাবা একজন জামানার প্রখ্যাত আলেম, সেই সুবাদে তোমার বাবা আমার সঙ্গে তোমাকে বিবাহ দিয়েছেন, কিন্তু আমার যে ছাত্র, এই ছাত্র মদিনা ইউনিভার্সিটিতে পড়ে, 4 ওয়াক্ত নামাজ বিশ্ব নবীর মসজিদে পড়ে, যে মসজিদে এক ওয়াক্ত নামাজ আদায় করলে 50,000 ওয়াক্ত সওয়াব হয়ে যায়। এক রাকাত নামাজ যদি কোনো ব্যক্তি মসজিদে নববীতে নামাজ আদায় করে, এক রাকাত নামাজের বদৌলতে আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ তাআলা তাকে 50,000 রাকাত নামাজের সওয়াব দিয়ে দেয়। আমি বললাম, বাজান, আমার কাছে তুমি পড়েছ, আল্লাহ তোমাকে কত নিয়ামত দান করেছে, এই নিয়ামত থেকে আল্লাহ আমাকে এখনো এই নিয়ামত তো আল্লাহ আমাকে দেয় নাই। আমার বলছে, হুজুর, এর আগে মক্কায় যাওয়ার আগে, হুজুর হজের টেনশন তোকে করা লাগবে না, আল্লাহ যদি আমার প্রতি রহম করে, আমি ছাত্র জীবনের গণ্ডি পেরিয়ে আল্লাহ যদি আমার সুযোগ করে দেয়, আল্লাহর বাইতুল্লাহ জিয়ারত করার যাবতীয় ফরজ আমার। আমার চোখ দিয়ে দরবার করে পানি ঝরতেছে তখন, আমার কথা বলার অর্থ আমি তাকে পড়িয়েছি, কিন্তু আমি এখন তখনও মদিনায় যেতে পারি নাই, মক্কায় যেতে পারি নাই, কিন্তু আমার ছাত্ররা চলে গেছে। এ নিয়ে আমার গর্ব আছে না নাই? বোঝানোর জন্য বাবারা বোঝেন, গর্ব আছে না নাই? এখন আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য মুআল্লিম বানিয়েছেন, শিক্ষক বানিয়ে দিয়েছেন, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞান বানিয়ে দিয়েছেন, সায়েন্টিস্ট বানিয়ে দিয়েছেন। এখন যদি আল্লাহর হাবিব দুনিয়ার কোন ইউনিভার্সিটিতে পড়তো, কোন মাস্টারের কাছে, টিচারের কাছে পড়তো, সেই মাস্টার গাল গল্প করে গাল লম্বা করে বলতে, মোহাম্মদ কিসের দাওয়াত দেয়, কিসের কোরআনের দাওয়াত দেয়, ও তো আমার ছাত্র। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ওখানে আল্লাহর হাবিবের ইজ্জত যেত না থাকতো। কারণ আল্লাহ বলেন, নবী, আপনার মর্যাদাকে আপনার মর্যাদা, আপনার সম্মান, আপনার মান, আপনার শান আমি আকাশ চম্পি দিয়েছি, পৃথিবীর কেউ কল্পনা করতে পারবে না। ও নবীজি, আমি আপনাকে পৃথিবীর কোন কম মস্তিষ্ক জ্ঞান ছোট্ট জ্ঞানওয়ালার কাছে আমি আপনাকে পড়াবো না। আপনাকে যিনি পড়িয়েছেন তিনি হচ্ছেন আমি আল্লাহ, আমি নিজে আপনার শিক্ষক, আর নবীজি আপনি আমার ছাত্র। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আপনাকে বলেছি আপনি বিশ্ববাসীর শিক্ষক, আর নবী বলেছেন আনা বুইস্তু মুআল্লিমান, আমি বিশ্ববাসীর শিক্ষক। পৃথিবীর সামান্য মস্তিষ্ক জ্ঞান দিয়ে কি আজকের তারা পড়াবে? ঢাকা নিউ ইউনিভার্সিটিতে যারা পড়ে অনেক নাস্তিক রয়েছে, দাড়ি তাদের নাই, গোঁফ রয়েছে, এত বড় বড় আছে না নাই? তাদের চেয়ারে বসে বসে কলম লিখতে লিখতে ইসলামের বিপক্ষে সব দেখে ফেলে, ইসলামের পক্ষে একটি কলম লেখার ক্ষমতা তাদের নাই। কথা বলেন ঠিক না ঠিক? কারণ এই জামানার মুরতাদারা আস্তিককে খুশি করার জন্য তারা সব পরিকল্পনা করে, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য তাদের কোনো ড্রিম, কোনো স্বপ্ন নাই। কথা বলেন ঠিক না ঠিক? এখন আল্লাহর নবীর পরে যখন কোরআন নাযিল হয়ে গেল, মক্কার কাফেররা বলেন, নবীজি, আমরা ইচ্ছা করলে এর চাইতে সুন্দর ইবারত দিয়া আমরা কোরআন বানিয়ে দিতে পারি, আমরা কোরআন বানিয়ে দিতে পারি। আল্লাহর নবী এটা প্রতিবাদ করলেন না, তিনি চিন্তিত হলেন না, রাগান্বিত হলেন না, টেলিফোন করে দিলেন আমার আল্লাহর কাছে। আমার আল্লাহকে ডাক দি বলি, ও আরশের মালিক তো জমিনের মালিক, আমার পরে যে হেদায়েতের আকর গ্রন্থ, হেদায়েতের কনস্টিটিউশন, হেদায়েতের সংবিধান, মানুষের বেঁচে থাকার দলিল আল্লাহ কোরআন নাজিল করেছ। এটা মক্কার কাফেররা বলে এরা নাকি এর চাইতে সুন্দর ইবারত দিয়া এই কোরআনকে তারা তৈরি করে দিতে পারে। আল্লাহ আসলে কি তারা পারবে নাকি? আল্লাহর হাবিব বলেন, নবীজি, এটা যে তারা পারবে না আপনি কি বিশ্বাস করেন না? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ অবশ্যই তো বিশ্বাস করি, কিন্তু আল্লাহ তাআলা যদি তুমি এর ব্যাখ্যা দিতে সাবস্থান দিতা, আল্লাহ আমার মনটা আরো খুশি হয়ে যেত। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত ইব্রাহিম পয়গম্বর আল্লাহর কাছে একটা বলেছিলেন, ও আল্লাহ, তুমি কেমনি ভাবে মৃত্যুকে জীবন্ত করবে? আল্লাহ এটা আমার একটু দেখতে মনে চায়। আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি কি এটা বিশ্বাস করো না? ইব্রাহিম বলেন, আল্লাহ, মুসলিম জাহানের অভিভাবক তুমি আমাকে বানিয়েছ, মুসলিম জাহানের কর্ণধার তুমি আমাকে বানিয়েছ, মুসলিম জাতির পিতা তুমি আমাকে বানিয়েছ, মুসলিম জাতির আব্বা তুমি আমাকে বানিয়েছ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির অভিভাবক আল্লাহ তুমি আমাকে বানিয়েছ, আমাকে তুমি খালিল উপাধি দিয়েছো, বন্ধু বানিয়েছো। বিশ্বাস না করে আল্লাহ থাকি কেমনে, যাই কেমনে? তবে মনের একটা প্রশান্তি আছে তো। আল্লাহ বলছে, ইব্রাহিম, হাজার তৈর আর চারটা পাখি ইব্রাহিম তুমি লালন পালন করো। এই চারটে পাখি লালন পালন করে এটাকে বড় উপযুক্ত বয়সে তুমি এই পর্যন্ত নিয়ে যাও। এই পাখিগুলো তুমি জবাই করো, জবাই করে এই পাখিগুলোর হাড়, গোশত, মাংস, পাথর সবগুলোকে তুমি মিক্সার করো। মিক্সার করে তুমি জীবান পাহাড়ের উপরে দাঁড়িয়ে যাও। এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম সব তুমি মিক্সার করে সব গোশত করে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। তাই করার পরে এবার বললেন, আল্লাহ, এরপরে পরবর্তী কর্মসূচি আমার কি হবে? আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি যে চারটা পাখি তো এই পোষ মানিয়েছিলে, এই চারটা পাখির নাম তোমার মনে আছে নাকি? ইব্রাহিম বলেন, আল্লাহ এটা তোমার অবশ্যই মনে আছে। আল্লাহ বলেন, ইব্রাহিম, ওই চারটা পাখির একটি একটি করে নাম ধরে তুমি ডাকো, পাখির আকৃতিগুলি কেমন কেমন ঘুঘু হয়, কেমন কেমন কবুতর হয়, কেমন কি পাখি হয়, প্রত্যেক পাখির আকৃতি তোমার মনে আছে নাকি? ইব্রাহিম বললেন, হ্যাঁ আল্লাহ অবশ্যই আছে। আল্লাহ বলেন, একটা একটা করে নাম ধরে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিলেন, ও ঘুঘু আয়, ও পাখি আয়, একটা একটা নাম ধরে ধরে ডাকলেন। সঙ্গে সঙ্গে তাদের হাড্ডি আর মাংস বিভিন্ন প্রান্ত থেকে উড়াল মেরে এসে এসে তাদের আপন হাতে পয়গম্বরের হাতে বসে গেল। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গিয়ে বললেন, ও আরশের মালিক, ও জমিনের মালিক, ও আল্লাহ, ও হামদে বারি তাআলা, মুমিনরা কখনো নিরাশ হয় না, মুমিনরা কখনো অসফল হয় না, এটা তার প্রমাণ। আল্লাহ এটা আমি তো আগে বিশ্বাস করতাম, কিন্তু মনের প্রশান্তির জন্য তোমার কাছে এই অ্যাপ্লিকেশন, এই দরখাস্ত, এই ফরিয়াদ আমি করেছিলাম। চারটা পাখি এসে গেল। আল্লাহ বলেন, নবীজি, কাফিররা যেটা পারবে না এটা কি তোমার বিশ্বাস হয় না? বলে, আল্লাহ তো বিশ্বাস হয়, তাহলে এখন কি করা লাগবে? বলে, কি করা লাগবে, কি করা লাগবে? তুমি ওদের কাছে সূরাতুল কাউসারের সবচেয়ে ছোট্ট একটা সূরা, এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। জোরে বলেন নাম কি? একটু জোরে বলেন নাম কি?
সূরাতুল কাউসার।
ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটা অধিকাংশ মানুষের মুখস্থ আছে না নাই? এই সূরাতুল কাউসারের একটা আয়াতের খণ্ড আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তাদের কাছে দিতে বললেন, আল্লাহ তাদের কাছে দিতে বললেন, কাফিরদের কাছে। আর আল্লাহ তাআলার হাবিব বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের কাছে দিয়ে বলো এই কোরআনের আয়াতের প্রথম কি হবে, শেষে কি হবে, একটু তাদেরকে একটি পূর্ণাঙ্গ একটা আয়াতের মতো একটা আয়াত, সূরার মতো একটা সূরা তুমি দিতে বলো। আল্লাহ কোরআনের কারিমের ভিতরে বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়া দু'উ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও নবীজি, ফাইল্লাম তাফআল, তারা কখনো পারবে না। পারবে? ভুল বললাম নাকি? তারা কখনো পারবে না। ও নবীজি, তারা যদি চ্যালেঞ্জের মোকাবেলা করতে চায়, তাহলে আমার আল্লাহ ছাড়া তাদের যাবতীয় নেতা রয়েছে, যত খেপা রয়েছে, যত অভিভাবক রয়েছে, যত অভিভাবিকা রয়েছে, যত নাস্তিক রয়েছে, যত বেঈমান রয়েছে, যত হাইব্রিড বেঈমান রয়েছে, সকলকে ডেকে একত্রিত করে তাদেরকে কোরআনের মধ্যে একটা কোরআন, সূরার মধ্যে একটা সূরা, আয়াতের মধ্যে একটা আয়াত নবীজি বানাইতে বলুন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
বানাইতে বলেন, কিন্তু ছোট্ট একটা কোরআনের সূরা আল্লাহ দিয়ে দিলেন। সূরা বাকারার মতো একটা বড় সূরা দিলেন না, সূরা মায়েদার মতো একটা সূরা দিলেন না, সূরা আনকাবুতের মতো একটা সূরা আল্লাহ দিলেন না, সূরা তাওবার মতো আল্লাহ একটা সূরা দিলেন না, সূরা জুমারের মতো একটা সূরা আল্লাহ দিলেন না, সূরা আর রহমানের মতো একটা সূরা আল্লাহ দিলেন না, সূরা হাশরের মতো সূরা আল্লাহ একটা দিলেন না, সূরা ইয়াসিনের মতো একটা সূরা আল্লাহ দিলেন না। আল্লাহ কোরআনের সবচেয়ে ছোট্ট একটা সূরা দিয়ে বললেন, নবীজি এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়, ওদেরকে দিয়ে দাও, এর আগে আর পরে কি হবে? কাফিররা বোর্ড বসাইল, মেডিকেল টিম যখন ডাক্তাররা বসায় রোগ ধরতে পারে না, মেডিকেল টিম বসাও। ওরা মেডিকেল টিম বসাইল, ওদের মনের জড়তাগুলো দূর করার জন্য বোর্ড বসাইল আর বললেন, এটা কোন কালামের পাল্লায় পড়ে গেলাম রে, যার প্রথম দিক দিয়ে মিলাইলে শেষের দিকে মেলে না, শেষের দিক দিয়ে মিলাইলে প্রথম দিক দিয়ে মেলে না, শেষ মিলাইলে মাঝ বরাবর মেলে না, এটা আমাদের দ্বারা সম্ভবপর নয়। ওরা লিখে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। ও মুহাম্মদ, ও আখির জামানার নবী, ও যুগের নবী, ও নবী, আমরা সারেন্ডার করছি, আমরা আত্মসমর্পণ করছি। এটা তোমার বানানো কিতাব নয়, এটা তোমার অনুসারীদের বানানো কিতাব নয়। ও মুহাম্মদ, এটা যে আল্লাহ প্রদত্ত কিতাব, এর ভিতরে কোনো ভুল নয়, এর ভিতরে কোনো ভুল নাই। লা শাক্কা ফিহি, এটা কোনো সন্দেহ নাই। লাইসা হাযা কালামুল বাশার, এটা যে আসমান থেকে নাযিল হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
কিন্তু নকুল কুমার বিশ্বাস, এই ভাইদের দুর্দান্ত আছে না? নকুল কুমার বিশ্বাস একটু মুসলিমের ছেলে, ঢাকা ইউনিভার্সিটিতে যিনি লেখাপড়া করেছেন, আপনাদের এই সরসিনায় লেখাপড়া করেন নাই, Jhalakathi Nisarabad NSI নাকি NS Kamil মাদ্রাসায় ওখানে লেখাপড়া করে নাই, এরপরে চরমনাই লেখাপড়া করে নাই, খুলনা আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করে নাই, তামিরুল মিল্লাতে লেখাপড়া করে নাই, ঢাকা আলিয়ায় লেখাপড়া করে নাই।
NS Kamil মাদ্রাসা,
কিন্তু এই মানুষটা কোরআন থেকে নিগূঢ় তত্ত্ব বাহির করে ইসলাম বিদ্বেষী হাইব্রিড বেঈমানদের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নকুল বলছেন, কোরআন হলো এ পৃথিবীর জীবন্ত গ্রন্থ। ঠিক না ঠিক? কোরআন হলো এ পৃথিবীর জীবন্ত গ্রন্থ, তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, এমন প্রাণবন্ত কোরআন হলো এ পৃথিবীর জীবন্ত গ্রন্থ। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এখন নতুন একজন মুসলিমের ছেলে হয়ে আল্লাহর কোরআন থেকে নবুয়ত বাহির করে জাতির সামনে প্যালেস্টাইন হাজির করলেন, আর মুসলমানের সন্তান জন্মগ্রহণ করে কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে বিরুদ্ধ করে, বুঝতে হবে ওর জন্মের দুর্ভিক্ষ রয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিত, এই কোরআনের দাওয়াত যখন আল্লাহর হাবিব দিত, তখন ওয়ালিদ বিন মুগিরা নামক একজন ব্যক্তি আল্লাহর নবীজির কোরআনের বাধা সৃষ্টি করত। আল্লাহর নবীজির হৃদয় ছিল বড় মায়া, আল্লাহর নবীজির শরীরে হৃদয় ছিল বড় উম্মতের জন্য বড় যত্ন, সাহাবীদের জন্য সদা সর্বদা পেরেশান। আল্লাহর নবী বললেন, ওয়ালিদ বিন মুগিরা, পার্থিব কোনো স্বার্থের জন্য আমি এই কোরআনের দাওয়াত দিই না। ওয়ালিদ বিন মুগিরা, আল্লাহ রাব্বুল আলামিন সত্য সহকারে দ্বীনুল হক নিয়ে ওয়া দীনুল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। এরকম আল্লাহ এরকম অনেক আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন। ও ওয়ালিদ বিন মুগিরা, কোরআনের ব্যাপারে বাধা সৃষ্টি করো না। ও ওয়ালিদ বিন মুগিরা, এই কোরআন দিয়ে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, এই কোরআন দিয়ে আল্লাহ আমাকে জাতিকে শোধন করার জন্য পাঠিয়েছেন, এই জাতির মুক্তির জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, এই জাতির নাজাতের জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ওয়ালিদ বিন মুগিরা, কোরআনের ব্যাপারে তুমি কোনো কথা বলো না। এরপরে ওয়ালিদ বিন মুগিরা আল্লাহর হাবিবকে বাধা সৃষ্টি করে, কোরআনের দাওয়াত মঞ্জিলে মকসুদে দিতে দেয় না, সাহাবীদের কাছে নির্বিঘ্নে কথা বলতে দেয় না। আল্লাহর হাবিব এক পর্যায়ে বললেন, ও আল্লাহর নবী, কোরআনের বাধা দেওয়ার ব্যাপারে এই মক্কার কাফের গোষ্ঠী আমাকে এজেন্ট বানিয়ে রেখেছে, আমাকে টাকা দেয়, পয়সা দেয়, আমাকে অর্থ দেয়, আমাকে গাড়ি দেয়, আমাকে বাড়ি দেয়, এই জন্য মুহাম্মদ আমি বাধা দেই। এরকম মানুষ দুনিয়া আছে না নাই? কথা বলেন, আছে না নাই? নবীর শান আর মান নিয়ে যখন ওই ভারতবর্ষের নুপুর শর্মা আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করল, ওই পাঞ্জাবে কটূক্তি করল, ওই পাঞ্জে এমানুয়েল ম্যাক্রো আল্লাহর নবীকে নিয়ে ষড়যন্ত্র করল, আল্লাহর নবীকে নিয়ে বিভিন্ন কটূক্তি করল। বাংলাদেশের পার্লামেন্ট থেকে একজন মুসলিম শাসক হয়ে এর বিরুদ্ধে কোনো কথা বলে নাই, কোনো অ্যাকশন দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ দাদা বাবুরা যদি অখুশি হয়ে যায় তাহলে তো আমার ক্ষমতা থাকবে না, কিন্তু দাদা বাবুকে খুশি করার জন্য আজকে তার ক্ষমতা থাকলো না। ক্ষমতা দেওয়ার মালিককে যে বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ বলেন, আমি যা খুশি তা করতে পারি। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক। আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতার মালিক আছে না নাই? সংক্ষেপ করে দেই বাবা। এবার ওয়ালিদ বিন মুগিরা বললেন, শোনো, মুহাম্মদ আমাকে বাধা দিতে হবে। আল্লাহর হাবিবের মনে বড় দয়া, মনে বড় মায়া, কোন মানুষের তিনি কোনো কথা বলতেন না। কোরআনের ব্যাপারে যখন ওয়ালিদ বিন মুগিরা সিরিয়াস হয়ে গেল, তখন এক পর্যায়ে বলল, ওয়ালিদ বিন মুগিরা, আমি বিশ্ব নবী, আমি মানুষকে অভিশাপ দিতে চাই না, আমি বিশ্ব নবী মানুষকে খারাপ বলতে চাই না, কিন্তু আমি দুজাহানের সরদার, আমি সরকার দো আলম, আমি তাজদার মদিনা। আমার ভিতর দিয়ে একবার যখন মুখ দিয়ে যে কথাগুলো বাহির হয়, এটা শরীয়তের গ্রান্ট হিসাবে আল্লাহ কবুল করে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার পর আল্লাহ তাআলা শরীয়ত দিয়েছেন, শরীয়ত নাযিল করেছেন, আমার কোরআন দিয়েছেন। আমার এই জবান দিয়ে যদি আমি আল্লাহর নবী হ্যাঁ শব্দ বাহির হয়ে যায়, কিয়ামত পর্যন্ত এটা উম্মতের জন্য হালাল হয়ে যায়। আমার এই মুখ দিয়া আমি যদি একবার না শব্দ বলে দেই, কিয়ামত পর্যন্ত গোটা মুসলিম বিশ্ববাসীর জন্য, আমার উম্মতের জন্য এটা হারাম হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়ালিদ বিন মুগিরা, কোরআনকে বাধা দিও না, নির্বিঘ্নে কোরআনের দাওয়াতগুলি আমাকে বলতে দাও। এবার ওয়ালিদ বিন মুগিরা যখন না শুনলো, নবীদের পরে সিরিয়াস অত্যাচার করা শুরু করে দিল। এক পর্যায়ে আল্লাহর হাবিব ওয়ালিদ বিন মুগিরাকে বললেন, তুমি হলো জারজ,
জারুয়া জারুয়া
জারুয়া, কাওয়া, কাওয়া। কথা বলে ঠিক আছে, আমার অ্যাকশন আছে, অ্যাকশন আছে। জাওরা, তোমার জন্মের বই লোক আছে।
কাই শাশু থাকলে
মক্কার কাফির মুসলিমরা জানত এই মুহাম্মদ মুখ দিয়ে কথা বলে। মক্কায় মুহাম্মদকে আমরা যদি রাসূল হিসেবে না মানি, তবুও তো তিনি রাসূল। নবী হিসাবে যদি তাকে না মানি, তবুও তো তিনি রাসূল, তিনিও তো নবী। কারণ এই মক্কাবাসী আল আমিন সেটা মক্কার কোন মুসলমান আল্লাহ হাবিবকে দেয় নাই। আমরা কাফির মুশরিক বেদুইনরা তার কাছে আমানত দিয়ে আমরা নবীকে আমরা বিশ্বস্ত পেয়েছি। এই জন্য আমরা মক্কা বিশ্ব নবীকে আল আমিন খেতাব দিয়েছি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কি ঘটনাটাকে শেষ করবে না দোয়া করে দিব কোনটা?
ঠান্ডা লাগে।
আচ্ছা, যদি আল্লাহ সম্ভব হয় কালকে। অনেক কি আমার পরে কি আপনারা কষ্ট পেয়েছেন নাকি? আমি এমন বক্তা না যে একবার ওয়াজ ধরলে আর ছাড়বো না, এমন তো না। আপনাদের ভালো লাগতেছে আমি বুঝতে পারতেছি, কিন্তু নামাজের চিন্তা আছে তো। কিন্তু ওখানে কি হচ্ছে যে রান্না করতে একটু দেরি, আপনাদের মেহমানদারি ব্যবস্থা করবে, ঠিক না ঠিক? আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে, এখন গরম একটু হয়ে গেছে। আচ্ছা, এখন যা হোক আল্লাহ চায় তো আগামীকাল হবে। আগামীকালকে আসবেন তো ইনশাআল্লাহ?
আমরা যদি আলোচনা করি শুনবেন না আমি আজকে চলে যাব? হ্যাঁ শুনবেন ইনশাআল্লাহ। তো যা হোক,
আমি আপনাদের উদ্দেশ্যে আহ্বান জানাই, আল্লাহ তাআলা যদি আমাদের হাত জিন্দেগিতে বাঁচিয়ে রাখে, এই কোরআন নিয়ে আমরা মরতে চাই, এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই। কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখান। এই দিব্য শপথ আমরা নিতে পারি, যতদিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হবে আর পশ্চিম আকাশে সূর্যাস্ত যাবে, আমাদের জীবন যেন মরণ হবে, তবে আল্লাহর কোরআনকে আমরা সামনে নিয়ে করতেই রাজি আছি, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দান করো, সবাই বলছে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।